আমরা ক্ষীরপাই বড় মা মন্দিরে পুজো দিতে গেছিলাম, বিশ্বগ্রাম গেছিলাম, বিশ্বগ্রাম থেকে ওখানে এলাম।
আমরা ক্ষীরপাই বড় মায়ের মন্দিরে এসে উপস্থিত হয়েছি।
দু তিন বছর আগে একবার এসেছিলাম, তখন এত এত সুন্দরভাবে এত কিছু দোকানদানি তৈরি হয়নি। সো অপূর্ব সুন্দরভাবে এই সমস্ত কিছু গঠন, সমস্ত যে স্কাল্পচারগুলো আছে সব পরিবর্তন করা হয়েছে, সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রচুর দোকান তৈরি করা হয়েছে, পুজো দেওয়ার সামগ্রী রাখা হয়েছে। পাশের দোকান থেকে পুজোর ডালি নিয়ে এখানেতে নিজের পুজো নিজে করো, অর্থাৎ ব্রাহ্মণ একবার হয়তো বছরে পুজো করেন, কিন্তু সাধারণত পুণ্যার্থীরা যে যার নিজের পুজো নিজেরা মাকে শ্রদ্ধা ভরে দেন, সেরকমই পুজো দেওয়া হলো। এখানে কিছু মোমবাতি জ্বালানো হলো, মনের শুদ্ধ আর কি, সেই আর কি মনের শুদ্ধ করার জন্য। আর কিছু সময় কাটানো হলো এই পরিবেশটার সঙ্গে। কিছুক্ষণ এই পরিবেশটাকে নিজের মতো করে নিজের মতো করে একটা উপভোগ করার পর আমরা আস্তে আস্তে আমাদের ওই যে রাস্তাটা গেছে ওই রাস্তা বরাবর একটা নদী আছে, নদীটা অপূর্ব সুন্দর একটা নদী।
ঠিক আছে খেপু, বাস চলো।
তো সেই নদীটায় আমরা এসে উপস্থিত হলাম। এখানে কিছুক্ষণ সময় কাটাবো, দিয়ে বাড়ি ফিরবো।
হুম।
তো একদিনের ট্যুর হিসাবে অপূর্ব সুন্দর একটা জায়গা। ঠাকুর বড় মায়ের মন্দির আছে, প্লাস এরকম অপূর্ব নদী একটা সুন্দর পাবেন, পিকনিক করতে পারবেন। তো আসতেই পারেন, খুব সুন্দর জায়গা একটা, একদিন কাটানোর মতো অপূর্ব পরিবেশ। বড় মায়ের মন্দির থেকে বেরিয়ে রাস্তায় কিছু খাবার খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ি ফিরলাম।